নমস্কার বন্ধুরা, আজকের গল্প টাকার গরম, লেখক জয়দেব দত্ত। সাত সকালে গোয়ালের গরুগুলো খুলে হ্যাট হ্যাট তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যেতে না যেতেই হঠাৎ শ্রীধরের ভাগ্যটা খুলে গেল। রাস্তার বাম্পারটা টপকেছে কি টপকেনি, অমনি চোখে পড়েছে ব্যাগটা। আর বলে কি, যেই না চোখে পড়া অমনি সাতকে সাত চিলের মতো ছোঁ মেরে এক লহমায় কাঁধে তুলে নিল ব্যাগটা। আর ব্যাগের গুণেই নাকি কে জানে কাঁধটা সঙ্গে সঙ্গে নিচু হয়ে গেল। তাই নিচু কাঁধ নিয়ে কে আর বেশি দূর যায়। খুব নিকটে একেবারে দশ হাত অন্তর যে বড় বাগান, সেই বড় বাগানে গরুগুলোকে হ্যাট হ্যাট তাড়িয়ে তাড়িয়ে হুঁসমুস ঢুকিয়ে দিল। আর বড় বাগান তো খুব, নামে তালপুকুর, কিন্তু ঘটিটিও ডুবে না, সেই হয়েছে বড় বাগানের। বড় বাগানের বড় বড় গাছ আর নেই, কটা আম আর অর্জুন প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। বাকি সব গাছ কেটে খুদে চাষির দল চাষ জমি বাড়িয়েছে, শখের জমি। সেই আম আর অর্জুনের ছাওয়াই গরুগুলোকে ছেড়ে দিল আর নিজেও ঢুকে গেল খাল মুহে। খালুম বলে খালুম। আখ পেড়িয়ে পেড়িয়ে যে বড় মতো একটা গর্ত হয়েছে, সেই গর্তে চুঁয়ে চুঁয়ে জল বেরিয়ে এসে পুকুর সৃষ্টি করেছে। সেই নিচু জায়গা খালুম। খালুমের জলে মশা ডিম পেড়েছে বিস্তর। দিনের বেলাতেও পোঁ পোঁ মশা উঠছে। খালুমের চারপাশ ভূতমপুরী। ভূত যে জায়গায় বাস করে তাকে তো ভূতমপুরী বলে, মানে চারদিকটা ঝোড় জঙ্গলে ভরা। শিয়াকুল আর কেলেখোঁড়া দাঁত বার করে আছে। একবার যদি কাউকে বাগে পেয়েছে তো আর রক্ষা নেই, সে ওখানেই থেকে যাবে যুগবৎ। এমন ভূতমপুরীতে কে যায়, নেহাত খুব গরজে না পড়লে। শ্রীধরের গরজ আছে, তাই সুরুত করে ঢুকে গেছে। ঢুকে কাঁধের ব্যাগটা নামিয়েছে মরা মানুষের ছেঁড়া উপর ঝুলুর পড়ে থাকা কাঁথার উপর। শ্রীধরের বুকটা ভয়ে ময়ে টিপটিপ করছে, কেউ দেখেনি তো? যদি চোর সন্দেহ করে বেঁধে পিটোয়। শ্রীধর হাঁটুর উপর দুটি হাতের ভর দিয়ে মাথা উঁচু করব না করব না করেও কোনো রকম মাথা উঁচু করে চারপাশটা দেখল, কেউ দেখছে না তো? কারুর দেখা না পেয়ে আবার ধপ করে বসে পড়ল শ্রীধর। কিন্তু কোনো শব্দ হলো না, একমাত্র নিজের হাঁটুগুলো মড়মড় চড়চড় শব্দ করল কেবল। অন্যদিন এমন শব্দে কুচপরোয়া নেই, কিন্তু আজকের সেই একই শব্দে শ্রীধর শঙ্কিত হল বেশ খানিকক্ষণ। বুকে সাহস এলো অনেক পরে। ব্যাগে হাত দিল, দিতেই হাতটা আগুনের শীষের মতো জ্বলে উঠল। বোমা নাই তো?
দূর ছাই, এমন গণ্ড গাঁয়ে বোম থাকবে কোথায়? বরঞ্চ লোক ঠকানোর আশায় দু চার কাহন ভিজে পোয়াল চুনি ব্যাগের ভিতর ভরে রাখতে পারে, তার বেশি কি? শ্রীধর আনাই ধানাই চিন্তা বাদ দিয়ে সরাসরি ব্যাগের চেনে হাত দিল। চেন খুলতেই চক্ষু চড়ক গাছ, কয়েকটা জামা কাপড়ের সঙ্গে থোক থোক টাকার বান্ডিল। সর্বনাশ! শ্রীধরের বুকের টিপটিপটা আরও বেড়ে গেল দশ গুণ। ধড়াস ধড়াস নড়ছে বুকটা। এই রে, বুকটা কি বাস্ট হয়ে যাবে নাকি? শ্রীধর নিজের বুকটাকেও বিশ্বাস করতে পারছে না। হৃদয়ের কলকবজাগুলো সব ঠিক আছে তো, শুধু বুকটা কেন? জগতের যা কিছু সব কিছুকে এখন অবিশ্বাস অবিশ্বাস ঠেকছে। এমনকি নিজের গরুগুলোকেও বিশ্বাস করতে পারছে না। ব্যাগটা কুড়োনোর সময় গরুগুলো দেখে নাই তো? শ্রীধর ভাবছে ব্যাগটাকে এখন কি করবে, মাটিতে পুঁতে দেবে কি? পরক্ষণেই মনে কু কাটে, যাচা ধন আর কাঁচা কাপড় কেউ কি ফেলে দেয়? যেচে ব্যাগটা কুড়িয়ে পেয়েছে যখন, তখন কি ছাড়ে? শ্রীধর বগলের ভিতর ব্যাগটা খপ করে ভরে নেয়, গায়ে চাদর ঢাকা দিয়ে তারপর ছুট ছুট তো ছুট, একেবারে ঘরে। ঘরের ভিতরে একেবারে সিঁধিয়ে গেল, কাক পক্ষীও টের পেল না, নিজের ছেলে বউ তো দূরের কথা। শ্রীধর ঘরের ভিতর দমবন্ধ হয়ে বসে আছে, একদম নিঃশ্বাস প্রশ্বাসও নিচ্ছে না। নিঃশ্বাসের শব্দ শুনে যদি কেউ হুড়মুড় করে ঘরের ভিতর ঢুকে যায়, তাহলে তো ব্যাগটা দেখে ফেলবে, আর দেখলেই অশান্তি। তাই শান্তি ফেরানোর লক্ষ্যে ঘরের ভিতর চুপচাপ বসে আছে। বসে বসে ভাবছে তার দুঃখের দিন শেষ। এতদিন তো কম দুঃখ পায়নি, কোলে চার চারটি বোন রেখে মা বাবা সকাল সকাল চোখ মুদল। সৎপাত্র দেখে সে চারটি বোনের বিয়েও দিল, বিয়ে দিতে কম কিছু করেনি, পরের ঘরের মুনিশ পর্যন্ত খেটেছে। কিন্তু এত করেও মন পায়নি বোনেদের। বলে, কি করেছিস? এতে বোনেদেরকে খুব একটা দোষ দেয় না, বোনরা বলতেই পারে নিজের ছেলে, সে যখন বাবার দোষ ত্রুটি ধরে, যা না তাই বলে, তখন নিজের অদৃষ্টকে দোষ দেওয়া ছাড়া কিছুই করার থাকে না শ্রীধরের। যাক, কাল থেকে আর আগুন খেতে হবে না। কেন খাবে? সাত সকালেই জকের ধনের মতো ব্যাগটা আগলে ঘরের ভিতর বসে আছে শ্রীধর। ঘর তো খুব, মাটির ছেয়া দিয়ে দিয়ে কোনো রকমে দুটি রুম, সেই দুটি রুমের একটাতে থাকে শ্রীধর। দুটি রুমের পরই এক ফালি একটা বারান্দা। বারান্দায় সংসারের যত প্রয়োজনীয় জিনিসপত্র ডাইং করা থাকে। কোথাও কুড়ুল, কাটারি, গাঁইতি, কোথাও বা ধানের ভুসি কিংবা আগড়া মথড়া, আর তার উপরে হয়তো শুকনো ঘুঁটের বস্তা।
বারান্দার পর উঠান, উঠানের বাম দিকে একটা ধানের ছোট মড়াই। মড়াইয়ে ধান নেই, শুধু বড়গুলো খড়ে ঢাকা আছে মাত্র। মড়াইয়ের পর একটা হাড় জিরজিরে আম গাছ। গাছটার ভিতর পোকা লেগেছে নিশ্চয়, মরতে মরতে কোনো মন্দে বেঁচে আছে। তারপর একটা ধান সেদ্ধ উনান, উনানের পাশে ধান ভিজতে দেওয়া একটা সিমেন্টের বান নামানো আছে। চলতে ফিরতে বানটা পায়ে ধাক্কা লাগে, ধাক্কা লেগে লেগে বানটার মাথাটা এক প্রকার ভেঙে গেছে, ভেঙে ধার হয়ে আছে। সেই ধার মুখে কারুর পা পড়েছে তো সঙ্গে সঙ্গে ঠেকা লেগে ক্যাচ। ডান পাশে একটা লম্বা তেড়েঙ্গা গরুর গোহাল, গোহাল থেকে গোবর আর গোমুতের গন্ধ বেরিয়ে আসে সবসময়। তারপরই রাস্তা। আজ আর রাস্তায় বার হয়নি শ্রীধর। কেন হবে? অবস্থাটা কি আগের মতো আছে? সে তো এখন যকের ধন পেয়ে রীতিমতো বড়লোক বনে গেছে। আর দুঃখ কি? দুঃখ নেই, দুঃখ নেই। সুখের হান্ডিল নিয়ে ঘরে বসে আছে শ্রীধর। বসে বসে ভাবছে। ভাববে না তো কি? একে শীতকাল, তার উপর সন্ধ্যা হয়ে গেছে কখন। সাঁই সাঁই উত্তরে বাতাস দিচ্ছে, জানালার ফাঁক ফোক্কর হয়ে ঘরে ঢুকছে সে বাতাস। কেন ঢুকবে না? জানালার কোনো কপাট মপাট আছে কি? স্রেফ একটা চটের বস্তা দুভাঁজ করে গুঁজা আছে। বস্তায় কি বাতাস আটকে? আটকাক আর না আটকাক, অন্তত কিছুটা হলেও থাক দমা হচ্ছে তো। এইভাবেই তো কাটিয়ে দিয়েছে জীবনটা। হঠাৎ দরজার ক্যাঁক শব্দ করে বৌমা ঘরে ঢুকল, আর সঙ্গে সঙ্গে শ্রীধর নড়ে উঠল। ব্যাগটা টেনে ব্যাগটার উপরেই বসে পড়ল বেমক্কা। বৌমা যেন জানতে না পারে। স্ত্রীলোকের মুখ, কথায় কথায় রাষ্ট্র করে দিবে পাড়াময়। যার ব্যাগ সে গায়ের জোরে তুলে নিয়ে চলে যাবে। বৌমা ঘরে ঢুকে মুখে কোনো কথা বলল না। মোবাইলের আলো জ্বেলে খুঁজে নিল নিজের নিশানাটা। তারপর ঘর থেকে মোবাইলে গান লাগিয়ে শুনতে শুনতে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার সময় একটা অবাক কাণ্ড করে গেল। দরজাটা টেনে দিয়ে গেল। অন্যদিন তো দরজা টানাটুনির কোনো ব্যাপার নেই, হাট করে খুলে দিয়ে যায়। শনশন বাতাস ঢুকে শ্রীধর প্রাণপণ ছুটে যায় দরজার বাতাস আটকাতে, কিন্তু আজ আর ছুটে যেতে হলো না। অন্য ছবি, আজ একেবারে সম্পূর্ণ অন্য ছবি। শ্রীধরের মনে খটকা লাগে, তাহলে ব্যাপারটা আঁচ পেয়ে গেল নাকি? দূর, আঁচ পাবে কি করে, কেউ তো দেখেনি। ওর মনে মনে সন্দেহ জাগে গরুগুলোকে। গরুগুলো বাঁধতে গিয়ে যদি জানিয়ে দিয়েছে।
ভগবতীর মতিগতি তো, নানান আদব কায়দায় যদি বুঝিয়ে দেয় ব্যাপারটা। সাদা বকনছাটা ওর খুব পেয়ারের, কোলের উপর বসে আদর খায় সব সময়। সেই আদর খেতে খেতে যদি কানে মুখ লাগিয়ে কিছু বলা কওয়া করেছে। সাত পাঁচ ভাবছে শ্রীধর। এমন সময় কোনো কিছু বলা কওয়া না করেই হঠাৎ দেবরাজের মতো ছেলে ছোটন বাবার ঘরে ঢুকল। বলল, বসে আছো যে? হ, বসে আছি। শরীর টরীর খারাপ নয় তো? শরীর খারাপ হতে যাবে কেনে? যা জাড় পড়েছে। জাড় তো আমার কি, আমি তো আর জাড়ে ঘুরে বেড়াচ্ছি নাহি। না, ঘুরে বেড়াও নাহি ঠিক কথা, কিন্তু জাড় ঘরে ঘুরছে তো। হ, তা ঘুরছে, তবে তালুও জাড়ে আমাকে কাবু করতে পারবেন নাহি। কেনে পারবেন নাহি? তোমার কাছে মন্ত্র আছে নাকি? হ, আছে। বলেই কান মুলে শ্রীধর, একেবারে নিজের দুকান ধরে কসকস। যা, আর একটু হলেই প্রকাশ হয়ে গিয়েছিল। ছোটন বলল, ওইসব মন্ত্রফন্ত্র বাদ দাও, আজকাল আর মন্ত্র কাজ করে না। সত্যি করে বলো, শরীর খারাপ কিনা? খারাপ হলে ওষুধ আনতে হবে। শ্রীধর বলল, না রে, আমার শরীর ঠিক আছে। ছোটন বলল, না ঠিক নাহি, আমি তো দেখতে পাচ্ছি। তুই ভুল দেখছিস। না, ঠিক দেখছি। দেখো বাবা, এই মুহূর্তে পয়সা কড়ি নাহি, তোমার একটা কিছু হয়ে গেলে কি হবেক বলো তো? কি আর হবেক? কে বলল তোকে পয়সা নাহি? আমার কি পয়সার অভাব? আবার কান ধরল শ্রীধর। হৃদয়ের গোপন কথাটি চ্যাংলাঠা মাছের মতো কেবলই খালুই থেকে লাফ দিচ্ছে, কিন্তু লাফ দিলে তো আর চলবে না, যে করেই হোক ও লাফ মুখ বন্ধ করতেই হবে। যাচা ধন যখন কুড়িয়ে পেয়েছে তখন হেলায় হারালে তো চলবে না। ছোটন হাঁটি হাঁটি পা পা করে করে বাবার জানালার কাছে গেল। কাছে গিয়ে চটের বস্তাটাতে হাত দিল, বলল, রাজু মিস্ত্রিকে বলেছি জানালার একটা পাল্লা করার জন্যে। শ্রীধর চমকে উঠল, পাল্লা করাতে গেলি কেনে? বা, তুমি বাতাস খাবে আর আমি আরামে ঘুমোবো? আমিও তো ঘুমোই, কত ঘুমো। ছোটন ঘর থেকে বেরিয়ে গেল, আর ওইদিকে বৌমা ছোটনের পাশ কেটে মাংসের বাটি হাতে ভাত নিয়ে এলো। তাও বা টিনের বা স্টিলের থালাতে নয়, একেবারে ঝকঝকে কাঁসার থালা। থালাটা শ্বশুরের মুখের সামনে রাখল। শুধু রাখল না, নিজেও বসে পড়ল শ্বশুরের এক পাশে। বসে বসে শ্বশুরকে খাওয়াচ্ছে।
শ্রীধর ভাতে মাংসের ঝোল ঢেলে সপাসপ ভাত খাচ্ছে। কতদিন খায়নি এইভাবে, কতদিন। শ্রীধর খেতে খেতে বুঝতে পারছে ব্যাগের মহিমা। আহা, ব্যাগ, ব্যাগ, ব্যাগের জন্যই তো আজ ওর কদর। তা নাহিবা প্রকাশ করল ব্যাগের কথা। ব্যাগেতে যে টাকা আছে ওখান থেকেই তাপ ছাড়ছে টাকাগুলো, আর তার ফলেই সংসারে শান্তি ফিরে এসেছে। না হলে কে কাকে এত যত্ন করে? বৌমা শ্বশুরের বিছানায় উঠে গেল। নিপাট করে বিছানা সাজাচ্ছে বৌমা। কতদিন তো বিছানাটা হাত দেয়নি, তাই ধুলো বালি জমে আছে প্রচুর। বৌমা বিছানা ঝেড়ে ঝেড়ে ধুলো বালি পরিষ্কার করছে, ফলে ঘরে ধুলোর ধোঁয়া উঠছে। বৌমা সেই সব ধুলো ধোঁয়া ঝাঁট দিয়ে দিয়ে এক জায়গায় করছে, ঝাঁট দিয়ে সব বিদায় করবে। শ্রীধর বাধা দিল, থাক বৌমা, রাত্রিবেলায় ঘরের ধুলো বাহিরে ফেলতে নাহি। বৌমা বলল, জানি বাবা, সব জানি, এইগুলো তো আর ধুলো নয়, সোনা, সোনা লেগে আছে আপনার বিছানায়, তাই সোনাগুলো আপনার কোপাটের কোলে জড়ো করে রেখে গেলাম। শ্রীধর বলল, হ্যাঁ তাই রেখে যাও না, তাই রেখে যাও। বৌমা চলে গেল, আর সঙ্গে সঙ্গে শ্রীধর কোপাটটা বন্ধ করে দিল দড়াম করে, একেবারে খিল আটকে দিল। খিল আটকে দিয়েই বিছানায় ধড়াস করে ব্যাগটা নামালো। ব্যাগের ভিতর সব যন্ত্রমন্ত্র বার হচ্ছে একে একে। ব্যাগের উপরে একটা জামা, তার নিচে সোয়েটার, তার নিচে কোট, কোটের নিচে শাড়ি, শাড়িতে সোনার জরি লাগানো, চমৎকার চমৎকার শাড়ি সব। শাড়ির নিচে থোক থোক টাকার বান্ডিল, আর টাকার বান্ডিলের নিচে কত সাদা খাতা, তাতে নাম লেখা, নামের নিচে phone number nine four three four. Sridhar phone নাম্বারটা প্রথমে ছিঁড়ে কুটি কুটি করে মুখে খপ করে ভরে নিল। পেটে চালান হয়ে গেল নাম্বারটা, পেটে গিয়ে কাঁপছে, রিং মারছে ঘন ঘন। তা মারুক, ওর ফোন তুলছে কে? ফোন না তুলে ব্যাগের ভিতর থেকে প্যান্টটা তুলে নিল, কোমরে গলিয়ে নিল খচ করে। তারপর একে একে জামা, সোয়েটার, কোট, এমনকি টাইটাও ব্যাগে পড়ে রইল না, গলাতে বেঁধে নিল। একদম ফিট, দানাদার লোক যাকে বলে আর কি, মানে বড় লোক, বহু শখ সাতওয়ালা বড় লোক। তো বড়লোকের খেয়াল আর ফাটা দেওয়ালের মধ্যে কোথাও কোনো প্রভেদ আছে কি? ফাটা দেওয়াল যখন যেদিকে মন পড়তেই পারে। ঠিক সেই রকম শ্রীধরও পড়বি পর বিছানায় পড়ল। পড়ল তো পড়ল, কোট ফোট কিছুই খুলল না, না খুলে বিছানায় শুয়ে থাকল, কিন্তু ঘুম এলো না। কি করে আসবে? বড়লোকের চোখে ঘুম আসে কি? কত কি ভাবনা। ভাবনা নয়, ভাবনা নয়, কোটটা যে বিছানায় তাপ ছাড়ছে, তাপে পিটপিট করছে সারা গা। শ্রীধর গা থেকে কোটটা খুলে ফেলে দিল। তারপর টাই, সোয়েটার, জামা, গেঞ্জি, এমনকি পরনের অন্তর্বাসটুকুও।
তবুও গরমটা এক ইঞ্চি জায়গা ছাড়ল না। শ্রীধর হাট করে খুলে দিল জানালাটা। জানালা দিয়ে বাতাস ঢুকছে, গরম বাতাস। বেশ মুশকিল তো, ঘরে কি আগুন লেগে গেল নাকি? আগুনে পুড়ে মরবে কি? মরতে কি কারু প্রাণ চায়? শ্রীধর ভয়ে ময়ে ঘর থেকে বেরিয়ে এলো চোঁচাড়ে। রাস্তায় তখন অন্ধকার, অন্ধকার ও আগুন। একে অমাবস্যার রাত, তার উপর শিশির পড়ছে দমে। শিশির নয়, কুয়াশা। কুয়াশা আঁচল খুল উর্বশী উষা। তো কুয়াশাকে আঁচল খুলতে হলো না, খোলা আছে। চাপ চাপ কুয়াশা পড়ছে, গরম কুয়াশা। কুয়াশায় গ্রামটাকে আর চেনা যাচ্ছে না। গ্রাম তো দূরের কথা, দুহাত কি দু আঙুল দূরের রাস্তা আর দেখা যাচ্ছে না। কেবল রাস্তায় পা পুড়ে যাচ্ছে। শুধু পা কেন, গা, হাত, মাথা সব সব জায়গাতেই তো কুয়াশা পড়ছে, গরম গরম কুয়াশা। কুয়াশার তোড়ে রাস্তা দিয়ে হড়হড় জল বয়ে যাচ্ছে। জলে ভিজে গেছে মাথার চুল পর্যন্ত। মাথাটা গরম হয়ে গেছে। গরম মাথায় কিছুই দেখতে পাচ্ছে না, কেবল শুনতে পাচ্ছে ঘেউ ঘেউ রব। পাড়ার কুকুরগুলো শ্রীধরকে দেখে চিৎকার করছে, এক্ষুনি কামড়ে দিবে হয়তো। তখন সাত ঘরের তেল মেখে সাত বামুনের নাম করে পুকুরে সাত সাতটি ডুব দিতে হবে, তাতে ওকে মুক্তি আছে? শ্রীধর ভয়ে ময়ে কাঁদতে শুরু করে দিল। সেই কান্না কুকুরের চিৎকারের সঙ্গে বেশ মানিয়ে গেছে। প্রাতভ্রমণে বেরিয়েছিলেন নিধুবাবু, হাতে হাতি তাড়ানো সার্চ লাইট। হঠাৎ টর্চের আলোয় নিধুবাবু ভূত দেখলেন। সাহস করে এগিয়ে এলেন। গায়ে টর্চের আলো ফেলে হো হো হাসতে থাকলেন। নিধুবাবুর হাসি আর থামে না। তবুও কোনো মন্দে অর্ধেকটা থামিয়ে বললেন, তোমার এমন হাল কেন শ্রীধর? শ্রীধর নিধুবাবুকে দেখে স্থল পেল, গুটি গুটি পায়ে এগিয়ে গেল নিধুবাবুর কাছে। নিধুবাবুর কাছা হাতড়ে বার করল মোবাইলটা, তারপর নিধুবাবুর হাতে দিল, বলল, একবার মোবাইলটা দাবুন তো, ব্যাগটার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করছি, ওর টাকার গরম বার করছি, দাবুন নাইন ফোর। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম আরও গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।